হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। যদিও তোমরা এই ভিডিওটা রথযাত্রার পরে পাবে, তবুও আমি তোমাদের জানালাম রথযাত্রার শুভেচ্ছা। তো এখন হচ্ছে সকালবেলা ওই আটটা মতো বাজে, আর আজকে একটু রোদ্দুর উঠেছে বলে যেগুলো ভিজে জামা কাপড় ছিল সেগুলো মেলে দেওয়ার জন্য বের করা হয়েছে, তো ওগুলো মেলে দেবো। আর এই যে এখন মিনি আর মিনির বেবি পুরো বাড়িতে ছড়িয়ে শুয়ে থাকে। আর সারাদিনটা দেখছি মেঘ করা মেঘ করা, মানে রোদটা উঠেছিল তারপরে এরকম মেঘ উঠে গেল। এখন তো জানোই এরকম টাইমে আর সিস্টেম নেই, যখন তখন বৃষ্টি। তো ওটাই। আর আজকে রথ আসবে, তো সেগুলো দেখবো। তো সারাদিন আর কী কী করি চলো দেখা যাক। তো বাবা যে মিষ্টিটা নিয়ে এসেছিলো ওটাই খেয়েছিলাম সকালে মুড়ি দিয়ে। তারপরে হচ্ছে লাঞ্চের মেনু চলে এসেছি, রান্না রান্না করেছিলাম। সেগুলো হচ্ছে আলু পটল টমেটো দিয়ে তরকারি, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, লেবু লঙ্কা আর হচ্ছে টমেটো সেদ্ধ। তো ভাবতে পারো টমেটো সেদ্ধ কেন, চাটনিটার তো একটা আলাদা টেস্ট, কিন্তু আমার না টকটকভাবে ওই সেদ্ধটা বেশি ভালো লাগে, মানে মেনলি আমার একা। তো ওটাই আমি একাই খেয়েছি, বাড়িতে আর ওটা কেউ খায়নি। তো আজকে রথ বলে আর সেরকম কিছু আমিষ করিনি, মানে মাছ মাংস কিছু ইচ্ছে করেই খাইনি। তো তারপরে রথ তো আর দেখা হয়নি, এত বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। ভেতরে দেখতেই পেলে বাইরে ছিলাম, তো প্রচুর বৃষ্টি হয়ে গেছে শুরু বলে আমরা বাইরে বাড়িতে এসেছি। তারপরে এরকম করে রথ যাচ্ছে, তো এই যে রথগুলো চলেই যাচ্ছে চলে যাচ্ছে, মানে বেশি খুব একটা আমাদের এদিকে আসেনি, ভেতরে তো গলির দিকে, সেজন্য বেশি কেউ আসেনি। তো এই যে সন্ধ্যেবেলায় এইসব খাওয়া দাওয়া হচ্ছে, চাউমিন খেয়েছিলাম, আর আমার চাউমিন খেতে খুবই ইচ্ছে করছিলো সেই দিন, তো চাউমিন খেয়েছিলাম। তো সেদিন সন্ধ্যেটা খুব ভালো কেটেছে, কিন্তু রথযাত্রা হিসেবে সেরকম ভালো রথ দেখা হয়নি। তারপরে হচ্ছে তারপর এটা তারপরের দিনের ভিডিও। তো আজকে হবে মাছ রান্না, তো মাছটা আমি ভেজে নেব। আর এখন দেখো মিনি আর মিনির বেবি হচ্ছে যে একটু ঝগড়া টাইপের হয়েছে, সেই জন্য হচ্ছে ও ওখানে বসে আছে, এ এখানে বসে আছে। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। তো তারপরে তোমাদেরকে হচ্ছে আমাদের লেবু গাছে অনেক লেবু এসছে জানো, তোমাদেরকে একদিন দেখাবো। আমি ওটাই দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এই দিক থেকে ফোকাস নিচ্ছে না, তো আমি একদিন তোমাদের ভালো করে দেখাবো। আর বিকেলে যে জামা কাপড়গুলো অনেক রোদে দেওয়া ছিল সেগুলো দিদি তুলছিল, তো আমি একটু ক্লিপ নিলাম। আর এই যে মিনি আর মিনির বেবি শুধু ঝগড়া করে ঘুমাই। তো আজকে মিনি ব্লগ এইটুকু, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি না কী টপিকে ভিডিও করবো বুঝতে পারছি না, সারাদিন সেরকম কোনো কাজকর্মও নেই যে তোমাদেরকে কাজ শেয়ার করব। আমি না কী টপিকে ভিডিও করবো বুঝতে পারছি না, তো তোমরা পারলে একটু কমেন্টে জানিও। তো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।